কি? আমার জেঠু রাবণ রামচন্দ্রের সঙ্গে হেরে গেছে বলে আমার জেঠু ঘরে বসে বসে কাঁদছে। আমি জেঠুর চোখে জল কোনোদিন দেখি নাই, কিন্তু জেঠুকে দেখলাম ঘরে বসে চুপচাপ টপ টপ করে চোখ থেকে জল পড়ছে। এই দিকে তাকাবেন, খুব সুন্দর দামি কথা শুনেন। জেঠু ঘরে বসে বসে এই যে, এই যে আপনারা যারা জেঠু হয়েছেন, যদি আপনার একটা ভাইপো থাকে, যদি আপনার দুঃখ জানতে পারে আপনার গর্ব কত হবে। সঙ্গে সঙ্গে তরুণী ছুটে এসে বলল, জেঠু কিরে, আমি তরুণী, প্রণাম করব? কর। আচ্ছা জেঠু, তোমার মন কেন খারাপ? জানিস তরুণী, রামচন্দ্রের সঙ্গে যুদ্ধ করতে করতে আমার সব সৈন্য মারা গেল। কুম্ভকর্ণ যে ছ মাস ঘুমোয় ছ মাস জেগে থাকে, প্রচন্ড প্রতাপশালী, সেও হয়ে গেল। আমার আর কোনো পথ নাই রে, আমি দুঃখে চোখের জল বের করছি। জেঠু, ছোট মুখে বড় কথা হবে, তুমি যদি কিছু দেখবেন, কিছু মনে করবেন না, যারা এখানে কীর্তন শুনতে এসেছেন আপনারা খুব মাথায় দেখবেন, মিলিয়ে দেখবেন আপনারা, আপনার ছেলেকে আপনি যত না ভালোবাসেন, আপনার ভাইয়ের ছেলে দেখবেন তার বাবাকে যত না ভালোবাসে, জেঠুকে দেখবেন বেশি ভালোবাসে। দেখে নেবেন আপনারা, আপনারা যারা কীর্তন শুনতে এসেছেন দেখবেন, দেখবেন আপনার ভাইয়ের ছেলে কিন্তু আপনাকে বেশি বাসে। কেন? ও জেঠু, ও জেঠু তোমার সঙ্গে আমি যাবো, তোমার সঙ্গে আমি যাবো। একবার জেঠু পাগল, এটা কিন্তু প্রায় বংশে হয়, দেখবেন জেঠু পাগল, জেঠুর সঙ্গে যাবো সব জায়গা। আমি এটা দেখেছি। জেঠু কি কাঁদছো? হ্যাঁ, কিন্তু না, তোমার চোখের জলটা মুছিয়ে দিই। যুদ্ধে তুমি হেরে গেছো বলে কাঁদছো, সবাই চলে গেল, আমি তো আছি। চুপ কর। তুই এটুকু বাচ্চা ছেলে, তুই যুদ্ধ করবি? হ্যাঁ, যদি তুমি অনুমতি দাও জেঠু, আমি যুদ্ধ করব। যুদ্ধ করবি তুই? হ্যাঁ। তুই যে বাচ্চা ছেলে রে বাবা, তুই যুদ্ধ করে কি করবি? বড়দের আশীর্বাদ যদি ছোটদের মাথায় থাকে, ছোটরা জিতে যায়। আমায় আশীর্বাদ দাও, আমি যুদ্ধ করব। যা, তোর যখন এত ইচ্ছা বাবা, যা। জেঠুর কষ্ট যন্ত্রণা বুঝতে পারছিস, তুই যা, যুদ্ধ করতে যা। তরুণীর মায়ের নাম ছিল সরমা। আপনারা যারা মা হয়েছে তারা দেখুন, কোনো মা কিন্তু তার ছেলেকে যুদ্ধে যেতে দেয় না। এখানে দেশে দেশে যুদ্ধ হলে আপনার ছেলেকে যেতে দেবেন না, কিন্তু ভগবানের সঙ্গে কেউ যদি যুদ্ধ করতে যায়, সরমাকে গিয়ে বলছে, মা আমি না আমি না রামের সঙ্গে যুদ্ধ করব। তুই রামের সঙ্গে যুদ্ধ করবি? হ্যাঁ। অনুমতি না দিলে যাব না, মায়ের অনু। তুই পারবি? কেন পারবো না? সাজিয়ে দাও মা, আমায় সাজিয়ে দাও। কিভাবে সাজাবো? গোটা শরীরে রাম নাম লিখে দাও, আমি রাম নাম লিখি ভগবানের সঙ্গে যুদ্ধ করব। কীর্তন কেমন জিনিস দেখুন, গোটা আসরে হাজার হাজার দর্শক একবারে পিন টপ সাইলেন্ট হয়ে আছে। আমার গুরুজি বললেন, এইরকম।